সবাইকে স্বাগত জানাচ্ছি, আশা রাখি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ময়মনসিংহ জেলার তারাকান্দা থানার কাকনি ইউনিয়নের বাঁশতলা গ্রামে। আমাদের রমজান ভাই প্রায় আশি শতাংশ জমিতে শসা চাষ করেছে। তার শশার প্রজেক্টটি দেখে সত্যি প্রাণটা জুড়ায় গেল। চলুন যাই, তার প্রজেক্টটি ঘুরে দেখি এবং একটু জানার চেষ্টা করি তিনি এখানে কি জাতের শসা চাষ করেছে, তার গাছের গ্রোথ কেমন হয়েছে, কবে নাগাদ ফলন পাওয়া যাবে। আমরা জানি শসা খুব স্বল্পকালীন একটা ফসল। সচরাচর বীজ বপনের পঁয়ত্রিশ থেকে পাঁচচল্লিশ দিন পর শসা হারভেস্ট করা যায়। তবে শীতকালে একটু সময় বেশি লাগে। অনেক সময় প্রচণ্ড শীতে শশার গাছের গ্রোথ বারবারন্ত অনেকটাই কমে যায়, যার কারণে ষাট থেকে পঁয়ষট্টি দিন সময় লাগে শসা হারভেস্ট করতে। রমজান ভাই আজ শসা গাছগুলোকে মাচায় উঠিয়ে দিচ্ছেন। তারাকান্দার এই ব্যারেলটার শসা চাষের প্রক্রিয়া ধরন সম্পূর্ণ আলাদা, অন্যান্য অঞ্চলের সাথে তেমন একটা মিলে না। একটু যদি আপনাদের বিস্তারিত বলি, দেখেন ব্যাট করেছে দুই ফিটের মতো, দুই সারিতে চারা রোপণ করেছে, চারা থেকে চারার দূরত্ব দিয়েছেন ছয় ইঞ্চির মতো, আর মাচা করেছেন টুইগুড়ি মাচা, ব্যাট থেকে ব্যাটের দূরত্ব দিয়েছেন প্রায় চার ফিট। এখন গাছগুলো দুই মাচাতে উঠিয়ে দিচ্ছেন। গাছের গ্রোথ বেশ ভালো হয়েছে, তবে শীতকালে গাছের গ্রোথ দেখে সঠিক বয়স অনুমান করা যায় না। আমরা রমজান ভাইয়ের সাথে কথা বলে এই বিষয়টা জানার চেষ্টা করব, এখন গাছগুলোর বয়স কেমন। সত্যি প্রাণটা জুড়ে গেল, এত সুন্দর একটা প্রজেক্ট। গাছের গ্রোথ, গাছের সাইজ, কালার সবকিছু দেখে প্রাণটা জুড়ে গেল। এই যে গত শীতে ঘন কুয়াশা, শৈত্যপ্রবাহে অনেকের প্রজেক্ট নষ্ট হয়ে গেছে, যার কারণে অনেক কৃষকই কিন্তু এই শসা চাষে একটা ভালো মার খাইছে আর কি। মার খাওয়া বলতে আর ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু যারা মানে পেশাদার চাষি, এরা কিন্তু হাল ছাড়ে না। দেখা যাচ্ছে যে সে ধারাবাহিকভাবে চাষ করে, তো একটা প্রজেক্ট নষ্ট হয়ে গেলে আরেকটা দিয়ে তার কভার হয়ে যায়। দেখি রমজান ভাই আজকে গাছ গুছাই দিচ্ছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কি জাতের শসা চাষ করছেন?
ডলার শসা লাগাইছে।
আচ্ছা ভাই, আপনাদের যে যে ময়মনসিংহের যে এই ব্যারেলটাতে, তারাকান্দার এই এই ব্যারেলটাতে ডলার জাতটা একটু বেশি মনে হয় চাষ হয়।
আমরা ওইদিকে সবথেকে বেশি ডলার, স্মার্ট বয়, এই দুইটা শসাই বেশি চলে।
আপনি কি কি করেন?
আমি এই যে স্মার্ট বয়, ডলার, হ্যাঁ এই দুটাই।
আর ডলার। এখন এই এই জমিতে দিচ্ছেন ডলার।
হ্যাঁ ডলার।
গাছের বয়স কয়দিন?
তো পঞ্চাশ বাউন্ন দিন।
পঞ্চাশ বাউন্ন দিন, বুঝতে পারছি।
হ্যাঁ,
অলরেডি ফুল করা চলে আসছে। এখানে কি আশি শতাংশের মতো আছে নাকি?
আশি আশি শতাংশ।
আশি শতাংশ না?
হ্যাঁ,
আচ্ছা, এই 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 যে চাষাবাদটা আপনি কতদিন ধরে করছেন?
তো আট ন বছর ধরে।
আট নয় বছর না?
হ্যাঁ,
কেমন বুঝতেছেন?
আলহামদুলিল্লাহ ভালোই চলে মোটামুটি।
তাই না?
এক একদিক দিয়া মার খেলে আরেক দিক দিয়ে গিয়া সফল।
বুঝতে পারছি। মানে আপনি তিন চারটা প্রজেক্ট করলে দেখা যাচ্ছে যে দুইটাতে ভালো করলেন, একটাতে হয়তো বা একটু সমান সমান থাকলো, এরকমই তো বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম
মানে এখন থেকে আপনি এই চাষাবাদটা শুরু করছেন, ধারাবাহিকভাবে করবেনই।
কইরেই যাই।
কয়টা প্রজেক্ট করবেন?
ইতে এখন এইটা কইরা পরে আবার ওই যে আপনার বর্ষাকালেরটা ওইটাই করবো।
জমি নেওয়া আছে?
হ্যাঁ, জমি পাওয়া আছে,
এই জমিগুলো কি আপনার ই নেওয়া নাকি লিজ নেওয়া?
লিজে নেওয়া, লিজে।
কিভাবে লিজ নিছেন?
তো কাই প্রতি কাটাতে আমরা ছয় হাজার সাত হাজার টাকা কাটা কিনে রাখি, রাখিয়া পরে শসা করি।
সাত হাজার টাকা কাঠা যদি বলতে কয় শতাংশ এক কাঠা আপনাদের?
আমরা ইন্দা ই হইতাছে আপনার পাঁচ শতাংশ এক কাটা।
পাঁচ শতাংশ জমি কিনেন, মানে দেখা যাচ্ছে শতাংশ এক হাজার টাকা পড়ে যায় অনেকটা।
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছি। গাছের বয়স তো মোটামুটি পঞ্চাশ পঞ্চাশ দিনের মতো হয়ে গেছে নাকি?
হ্যাঁ, পঞ্চাশ পঁচপান্ন দিনের লাহানি হয়ে গেছে শীতের।
এখন তো গরম চলে আসছে, তাড়াতাড়ি মনে হয় যে ই হয়ে যাবে না?
হ্যাঁ, এখন ভাই ঠিক হয়ে যাবে, এখন কিছুদিনের মধ্যেই গুড়ি বুঝে যাব।
আচ্ছা ভাই, আপনি তো বহুদিন ধরে এই চাষাবাদটা করছেন, এইবার বিশেষ করে এইবার শশার বাজারটা বেশ ভালো, এটার বিশেষ কারণটা কি আপনার কাছে কি মনে হয়?
ওটা এখন যে বাজারটা আছে, কিন্তু এখন কিন্তু শসার চাহিদা আমদানি কম, এই জন্য আর কি শসার বাজারটা। কিন্তু এখন যে সব শসা উঠতে পারলে হয়তো বাজার কিছু বাড়তেও পারে, নাহলে কমেও যেতে পারে। এটা
বুঝতে পারছি, মানে বাজারে শশার আমদানিটা কম, বুঝতে পারছি।
হ্যাঁ, আমদানি কম।
আবার গত শীতেও অনেকের প্রজেক্ট কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে,
হ্যাঁ, অনেক বহুত অনেক মানুষ ছাইরা দিছে শসা, বহুত মানুষ শসা করছে।
কৃষক মার খেয়ে গেছে আর কি। হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি। মানে আপনারা ধরে রাখছেন, এটা তো আপনাদের পেশা হয়ে গেছে অনেকটা,
হ্যাঁ, ওইটা এখন আমরা পেশা, একটা গৃহস্থী গেলে আমরা।
মানে এটা গৃহস্থ হয়ে গেছে, যার কারণে জমি লিজ দিয়েও এই চাষাবাদটা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনি তো এই চাষাবাদটা অনেকদিন তো করেন, আমাদের একটু সংক্ষেপে বলবেন আপনি এই চাষাবাদটার যে এই প্রক্রিয়াটা, মানে জমি যখন তৈরি করলেন কি ধরনের সারটা দিলেন,
তো পচান্যা লাল ইউরিয়া, পরে এই আপনার গা আর অন্য অন্য অনুখাদ্য সব সব দিয়ে দিছি।
অনুখাদ্য যা দিছেন সব, বোরন জিঙ্ক টিং যা আছে সব দিয়ে দিছেন জমি তৈরির সময়,
পরে হ্যাঁ, কীটনাশক এই যে দানাদার ওইটি দেয়া একবারে দেয়া, হ্যাঁ দিয়ে দিছি।
মানে জমিতে দানাদার বিষও দিছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ইয়ে ইয়ে ছত্রাক কীটনাশক কবে থেকে ব্যবহার করছেন, কয় পাতা থেকে?
তিন পাতার থেকে পরে আরম্ভ করি, পরে আস্তে আস্তে পরে দিতে দিয়ে
রেগুলার দিতেই থাকেন, কয়দিন পরে পরে দেন?
তো সপ্তাহের মধ্যে দুই দিন ফিরে যায়, তিন দিন ফিরে যায়।
তাই না?
হ্যাঁ,
সপ্তাহের মধ্যে কি কি ওষুধগুলো সাধারণত বেশি ব্যবহার করেন আপনারা, জানা আছে, মনে আছে?
এটি অনেকটি কিছু মনে নাই, এমনি আপনার গা লিগার বিষ আর অন্য অন্য বিষ আছে এটি আর কি।
বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা ইয়ে রমজান ভাই, গাছের গ্রোথ দেখে মনে হচ্ছে আর কয়দিন পরে শসা এখান থেকে এই করা যাবে?
আরো প্রায় পনেরো বিশ দিন লাগিয়ে পড়বো শসা কাটা।
পনেরো বিশ দিন না?
হ্যাঁ,
বাজার তো ভালোই আছে মাশাল্লাহ। এখানে আপনার খরচ আসতে পারে কেমন?
উনি আমরা ক্ষেত কিনা টিনা লইয়া প্রায় দুইয়ের কাছাকাছি যাবো গা খরচা মরচা লইয়া।
দুই লাখ।
হ্যাঁ, দুইয়ের কাছাকাছি যাবো গা।
আচ্ছা, দুই লাখ যদি খরচ আসে, এখান থেকে আপনার ফলন যদি ঠিকঠাক থাকে কেমন বিক্রি আসতে পারে? কেমন?
যদি বাজার গতিতে ভালো থাকে তাহলে মনে করুন যে পাঁচ ছয় লাখ টাকা বিক্রি করার আশা করা।
পাঁচ ছ লাখ। আচ্ছা, আপনার কাছে একটা জিনিস জানতে চাই আমি, যে শশার বাজার কয় টাকা হইলে মোটামুটি কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে না?
শসা মনে করুন যে ভাই যদি গিয়া আমরা মালে গিয়া আর অল্প দর থাকে তেও ফুসা যায়, শসা মারাই তাহলে অল্প দেয় ফুসে। আর
বুঝতে পারছি, আপনি বলতে চাচ্ছেন যে শশার ফলনটা যদি ভালো হয় দামটা কত হইলে আপনাদের পুষে যায়,
হ্যাঁ, এই তো হাজার পনেরোশো থাকলেও চলে।
মানে হাজার টাকা থাকলেও আপনাদের চলে।
হ্যাঁ, পুষ্প পুষ্প।
বুঝতে পারছি। চমৎকার একটা কথা বললেন যে আপনার যদি ফলন আপনার যদি ঠিক থাকে তাহলে আপনাদের ই করে পুষায় যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, পুষে।
চমৎকার। আপনি এই যে আশি শতাংশের পরে পরে কতটুকু জমি নিছেন?
পরে আছে আপনার এখানে আছে বিশ বিশ পঁচিশশো কাটার।
বিশ পঁচিশ শতাংশ, বিশ পঁচিশ কাঠা আছে সামনে।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে সেটি রাখা, সেটি আরো অন্য জনের দেওয়া পরে আমরা বেয়ে বেড়ে মিললে আর কি করবো।
বুঝতে পারছি, মানে একটা মানে এই যৌথভাবেই এটা মিলে জিলে করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমি রাখা আছে।
জমি রাখা আছে, মানে এরপরে পরেই ওটা শুরু করবেন।
হ্যাঁ, একটার পর একটা শুরু করা।
চমৎকার, চমৎকার। আপনাদের অঞ্চলে মূলত দুইটা জাত হয়, স্মার্ট বয় আর এই ডলার, না?
ডলার।
এই জাত দুটো মনে হয় ভালো না,
হ্যাঁ, ডলার। খুবই ভালো শসা, এটি কোনো মার দেয় না, শসা বই বই।
তাই না?
হ্যাঁ।
চমৎকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার প্রতিবেদনগুলো যারা সবসময় দেখেন অথবা দেখবেন তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, কৃষি অবশ্যই মহৎ এবং সম্ভাবনাময় পেশা। কৃষির প্রত্যেকটি সফলতার পেছনে রয়েছে নানান কষ্টের গল্প। এখানে সফলতা একদিনে কিংবা হঠাৎ করে আসে না। নিরন্তর অধ্যবসায়, শ্রম, নিষ্ঠা, ধৈর্য নিয়ে এগোতে হয়। হঠাৎ বড়লোক হওয়ার বিষয় কৃষি নয়, তাই নতুনরা অল্প করে শুরু করুন, অভিজ্ঞতা হলে আস্তে আস্তে বাড়ান। সবাই ভালো থাকবেন, সবার জন্যই শুভকামনা রইল।